তুমি কারোর সঙ্গে তর্ক করছো, তুমি জানো তুমি ঠিক, কিন্তু তবুও সে চুপ করবে না, মাথা গরম হয়ে যাচ্ছে, যুক্তি দিলেও সে শুনছে না। তখন যদি তোমার হাতে থাকত এমন কিছু মস্তিষ্কভেদী অস্ত্র, যেগুলো দিয়ে তুমি তার চিন্তার খেলা নিজেই নিয়ন্ত্রণ করতে পারো। আজ আমরা জানব ডার্ক সাইকোলজির এমন সাতটি মারাত্মক কৌশল, যেগুলো প্রয়োগ করলে তর্ক শেষ হওয়ার আগেই তুমি বিজয়ী। সাবধান, এই কৌশলগুলো শুধু শিখলেই হবে না, ব্যবহার করতে হবে সম্পূর্ণ দায়িত্বের সঙ্গে। কারণ এই টুলগুলো শুধু তর্ক জেতায় না, মানুষের মানসিক স্থিতিও নষ্ট করে দিতে পারে। এক, Gaslighting. তোমার স্মৃতি ভুল। তোমার প্রতিপক্ষ যখন আগের কথা টেনে আনছে, তুমি শুধু বলো, না, তুমি ভুল বলছো, আমি তো কখনোই তা বলিনি। এই ট্যাকটিক তাকে নিজের স্মৃতি নিয়ে সন্দেহে ফেলবে। মানুষ যখন নিজের মনে সন্দেহ করে, তখন সে দুর্বল হয়ে পড়ে। তর্কে একবার যদি তার আত্মবিশ্বাস ভেঙে যায়, তুমি জিতেই গেছ। দুই, Word Salad. তাকে প্রচুর তথ্যের কনফিউশনে ডুবিয়ে দাও। যখন তর্কে আটকে যাচ্ছ, তখন স্পষ্ট উত্তর না দিয়ে অপ্রাসঙ্গিক জটিল কথা বলতে থাকো। উদাহরণ, তুমি বলছো আবেগ, কিন্তু এখানে তো প্রাসঙ্গিক হলো পারসেপচুয়াল কগনিটিভ রিডাইরেকশন। মানুষ বিভ্রান্ত হলে প্রতিরোধ কমে যায়। এই ধোঁয়াশায় তর্কের মূল বিষয় হারিয়ে যায়, আর তুমি বেরিয়ে যাও বিজয়ের হাসি নিয়ে। তিন, রিভার্স অ্যাকিউজেশন। তুমি নিজেই দোষী। তোমার দোষ ধরা পড়ার আগেই বলে দাও যে তুমি আগে এটা করেছিলে, আমি শুধু রেসপন্স দিয়েছি। এতে প্রতিপক্ষ নিজের প্রতিরক্ষায় ব্যস্ত হয়ে পড়ে। সেই সময় তুমি ধীরে ধীরে নেতৃত্ব নিয়ে নাও। চার, ইমোশন হাইজ্যাক। তার আবেগকে তার বিরুদ্ধে ব্যবহার করো। তর্কে যদি দেখো সে রেগে যাচ্ছে, শান্তভাবে বলো, তুমি কেন এত উত্তেজিত হচ্ছ, এটা তো শুধু আলোচনা। তখন সে নিজেই নিজের আবেগ নিয়ে অস্বস্তিতে পড়ে, আর তুমি তখন দেখাবে, দেখো আমি যুক্তির পক্ষে, সে আবেগে ভাসছে। এই মুহূর্তেই তুমি হয়ে যাও তর্কের ভরসাযোগ্য কণ্ঠস্বর। পাঁচ, ফলস এগ্রিমেন্ট ট্র্যাপ। ফাঁদে ফেলো সম্মতিতে। তাকে এমন কিছুতে ছোট ছোট হ্যাঁ বলাও, যাতে পরবর্তীতে তোমার বড় বক্তব্যে সে না বলতে না পারে। যেমন, তুমি চাও যে সত্যি কথা বলি, তাই তো? তুমি যুক্তি পছন্দ করো, তাই না? তিন চারটে হ্যাঁর পর তার মস্তিষ্ক সম্মতির পথে থাকে। তখন তুমি বলবে মূল কথা, এবং সে চাইলেও অস্বীকার করতে পারে না। ছয়, ফ্রেম কন্ট্রোল। খেলাটা নিজের মাটিতে নিয়ে এসো। প্রথমেই বলো, আমি তর্ক করতে আসিনি, আমি শুধু সত্যি বলতে এসেছি। এতে তুমি নিজেকে নিরপেক্ষ দেখিয়ে ফেলো, যা তোমার কথাকে সত্যের মুখোশ দেয়। তর্ককারীর চোখে তখন তুমি হয়ে যাও তর্কের ঊর্ধ্বে। সাত, সাইলেন্স অ্যাজ আ ওয়েপন। চুপ থেকেও আঘাত করো। তর্কে হঠাৎ করে চুপ করে যাও, তাকিয়ে থাকো, কিছু না বলেও অনেক কিছু বলো। এই নীরবতা বিপক্ষকে মানসিক চাপের মধ্যে ফেলে। সে তোমার প্রতিক্রিয়া ভেবে হোঁচট খায়, আর সেই ফাঁকে তুমি তার মানসিক কাঠামো ভেঙে ফেলো। শেষ কথা, তর্কে জেতার জন্য সবসময় সবচেয়ে জোরে চিৎকার করতে হয় না। কখনো কখনো কৌশলই হলো একমাত্র অস্ত্র। তুমি কি প্রস্তুত এমন মনস্তাত্ত্বিক শক্তি আয়ত্ত করার জন্যে, যা শুধু তর্কে নয়, জীবনের প্রতিটা সম্পর্কেই তোমাকে দিবে নিয়ন্ত্রণ? তাহলে এই ভিডিওটা শেয়ার করো এবং কমেন্টে জানাও পরের পর্বে কোন ডার্ক সাইকোলজির টপিক চাই। আর এই চ্যানেলে আমরা ডুব দেই মনের গভীরে। সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী ভিডিওগুলোতে অপেক্ষা করছে আরও ভয়ঙ্কর বাস্তবতা।